আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আগের ভিডিওতে দেখেছো যে বললাম আজকে বাড়ি থাকবো না, তো যে সকালবেলা উঠেছি, মেয়ে এখনও ঘুমাচ্ছে, অনেকটাই বেলা হয়ে গেছিলো উঠতে। এই জানলা টাল্লাগুলো খুলে দিলাম। রাতের বেলা অর্ধেক হচ্ছে অর্ধেক কাজ গুছিয়ে রেখেছিলাম যাতে সকালে বেশি না কাজ করতে লাগে, কারণ অনেকটাই যেতে হবে তো, সেই জন্য একটু সকাল সকাল বেরাবো। তারপর হচ্ছে ওই যে খালাতো বোনকে যে ফোন করলাম, ও বললো যে হ্যাঁ আমিও বেরিয়ে যাব। তো ব্রাশ ট্রাশ করে নিয়ে বিছানাগুলো তো গোছাতেই হবে, ঝাড়ু ফাড়ুগুলো তো রোজের কাজ লাগাতেই হবে। তো এই যে ঝাড়ু লাগিয়ে নিলাম, ক্যামেরা হচ্ছে আমার মেয়ে ধরে আছে। ঝাড়ু লাগানো হয়ে গেলে একটু হালকা করে কিছু খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে যাব। রাতের কিছু থালা ছিল, শোয়ার পরে সব খাওয়া দাওয়া করেছে, সেগুলো আছে বেসিনে, এগুলো হচ্ছে এই যে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে চলো গোসল করে নিয়েছি। গোসল করে এবার এই জামাটাই পরবো। গরমে তো প্রচুর হচ্ছে গরম হয়, ওই জন্য আর কি এটাই পরবো সুতির মধ্যে। তো এই যে জামা কাপড় পরা হয়ে গেছে, জামা কাপড় পরে মেয়েদের যা কাজ একটু ঢং করে তারপরে এই যে রেডি হয়ে নিলাম। বড় আফার বাড়ি যাবো বলে কথা, তো সোনার জিনিস তো কিছু পরতেই হবে, গোল্ড জুয়েলারি তো কিছু পরতেই হবে। তো এই যে মেয়েটা মেয়ে অর্ধেক রেডি হয়ে গেছে, তো ভাবলাম নাকেরটাও চেঞ্জ করব। ভাবছিলাম কদিন ধরে হচ্ছিল না। এই যে একটা হচ্ছে ডায়মন্ড রিং পরে আছি, তারপরেও সোনার ওইটা পরে নিলাম, কানেও পরে নিয়েছি। এই যে চেন, দুটো তিনটে চেন হলে যা হয় যে হচ্ছে কোনটা ভাবছি কোনটা পরবো কোনটা পরবো, তো ভাবছি এটাই পরবো। এটা আমার একটা খুব পছন্দের একটা চেন, অনেক শখ করে বানিয়েছিলাম পরার জন্য, তো ঠিক মতো পরাই হয় না, পরি গরম পড়েছে তো ওই জন্য সবটা খুলেই রেখে দিই, বেশি অংশ কিছুই পরি না, কারণ আফাদের বাড়ি যাচ্ছি একদম তো খালি খালি তো আর যাওয়া যায় না, কিছু তো পরতেই হবে। নাহলে আমি এমনি এখানে ওখানে গেলে মেয়ের স্কুলে বা মেয়ের টিউশনির ওখানে গেলে আমি এমনি নর্মালি চলে যাই, এত কিছু পরি না, ঘরে যেটা পরে থাকি সেটাই। চেনটা কেমন হয়েছে জানিও। চেনগুলো হচ্ছে শৌখিন, বেশি টানাটানি করা যাবে না কিচ্ছু না। যাদের মানে একদম ছোট্ট বেবি আছে তারা যদি এরকম কোলে নিয়ে থাকে ফট করে টানলে ছিঁড়ে যাবে, কিন্তু খুব সুন্দর দেখায়। ডিজাইনগুলো নতুন উঠেছিল তাই তখন নিয়েছিলাম। তো এই যে নাকেরটা পরবো না, নাকেরটা চেঞ্জ করে নিই, অনেকদিন ধরে পরে আছি, ভাবছি কোনটা পরবো কোনটা পরবো। যেটা নাকে পরে আছে সেটা হচ্ছে ডায়মন্ড, ওটা পরে আছি। এই যে একটা হাতে, এটা হচ্ছে ডায়মন্ডের, কিন্তু এটা পরাই হয়নি আমার। তিনটে হচ্ছে তিনটে স্টোন, একবারও পরাই হয়নি এটা, কারণ এটা হচ্ছে না পেঁচালা আছে তো ওই জন্য মানে পরতে ভালো লাগে না বা পরি না।
তো চলো এইটাই পরে নিই, এটা আমার খুব ভালো লাগে, পরলেও মুখের সাথে খুব মানায়। তো এই যে পরে নিয়েছি, মনে মনে ভাবছি এগুলোই পরে যাব নাকি বালা কিছু পরবো। তারপরে এই যে এগুলো বার করে নিলাম, নিয়ে ভাবছি কোনটা পরবো। এই যে এইটা দেখছো, এটা মোটাটা হচ্ছে সব সময় পরা হয়, সব সময় পরা হয়, কিন্তু ওইটা পরা হয়নি, তাই জন্য ভাবলাম ওই সরুটাই পরি গরমের সময়, ঠিক আছে। তো এই যে এগুলোই পরে নিলাম। এই মানে কোনো হচ্ছে এমনি কোথাও গেলে নর্মাল পরি, কিন্তু কোনো কুটুম বাড়িতে গেলে বা কারোর বাড়িতে গেলে একটুখানি হালকা ফুলকা কিছু করি। তারপরে চলো গরমে বেশি কিছু পরবো না, ঘড়িটা পরে নিই, এমনিই দেরি হয়ে গেছে। রেডি হচ্ছে আর মনে মনে ভাবছি আর গেলে আমার খালাতো বোন যে কী করবে, সে বেরিয়ে হয়তো রাস্তায় বসে থাকবে। এই যে রেডি হয়ে গেছে, আর কিছু বাকি নেই। আমি হচ্ছে চুড়িদার পরলে এর সাথে এরকম ছোট ছোট ওড়নাগুলো পরি, কারণ এগুলো সুবিধা হয়, কারণ চুড়িদারের ওড়নাগুলো মাথায় তোলার থেকে এইগুলো পরলাম। এই যে রেডি হয়ে গেছে। চুলটা একটু হালকা ভিজে ছিল, তাই জন্য আবার একটু স্টাইল মারছিলাম। এই যে বাড়ির থেকে গাড়ি করে স্টেশনে চলে এসেছি। স্টেশনে এই যে মেয়ে হচ্ছে ফোন দেখছে, ট্রেনটা একটু লেট ছিল, ও ফোন দেখছিল, আমি তারপরে ভিডিও করছিলাম। তারপরে এই যে হেঁটে হেঁটে ট্রেনটা অ্যালাউন্স হয়ে গেছিলো, তো হেঁটে হেঁটে এই যে আগের দিকেই যাচ্ছিলাম, কারণ লেডিসে ছাড়া তো উঠি না। এই যে আমাদের বিড়া স্টেশনে নামতে হতো, ওখান থেকেই যাব। আমার মায়ের বাড়ি এখান থেকেই যেতে হয়, কিন্তু এখান থেকে যাব না, এখান থেকে হচ্ছে আফাদের বাড়িতে যাব। আবার এখান থেকে যে গাড়িতে যাব সেটা হচ্ছে খালাতো বোনেদের মানে বাড়ির সামনে দিয়ে যাবে, ও রাস্তার ধারেই দাঁড়িয়ে থাকবে। ফোনে কথা হয়ে গেছে। এইগুলো আগে ছোটোবেলায় কত আসতাম, এখানে মেলা হতো কত কি, এই বড় মাঠটায় অনেক মেলা হতো, ছোটোবেলায় আসতাম, এখন আর আসা হয় না। কিছুটা যাওয়ার পরে বাপ রে বাপ, এত জোরে বৃষ্টি হচ্ছে, এত জোরে বৃষ্টি হচ্ছে। তো চলো এই যে অবশেষে তার আগমন হয়ে গেল, যে গাড়িতে উঠেছি। বাচ্চাটা দেখো ছোটোবেলায় কত আনন্দ হয় না, যে গাড়িতে ধরে যাব, ট্রেনে ধরে যাব, কত সুন্দর ধরেছিল। তারপরে এই যে আমরা সব কথাই বলছিলাম যে কি রান্না করেছে, কি কাজ গুছিয়ে এসছে, কি করেছে, এসবই বলছিল সব। তো কথাবার্তা বলছিলাম। অটোটায় অনেক ভিড় ছিল, টোটো করেই যাই বেশি অংশ, কিন্তু আজকে অটো করেই গেলাম।
যে অনেক গল্প হচ্ছিলো, বোনেরা সব এক জায়গায় হলে যা গল্প হয়। তারপরে বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছিলো, অনেক বৃষ্টি হচ্ছিলো। মানে ও রাস্তায় এসে আমার জন্য দু ঘন্টা দাঁড়িয়েছিল। ওর জায়গায় আমি হলে তো কত কি বলতাম, কিন্তু ও আমাকে কিছুই বলেনি। এসে একটা মুচকি হাসি দিল, দিয়ে উঠে গেল। তো চলো এসে গেলাম ওদের ওখানে, কাছাকাছি এসেই গেছি। কাছাকাছি এসে গেছি বলতে এখনো ভালোই দূর আছে। এই যে বাচ্চাটা দাঁড়িয়েছিল, তার মা হচ্ছে বৃষ্টির হচ্ছে পানিতে অনেক মজা নিচ্ছিল। দেখো রাস্তায় কত বৃষ্টি হচ্ছে, তারপরে কত মেয়েরা সব নাইটি পরে আম কুড়াচ্ছে। এগুলো ছোটোবেলায় আমরা খুব করতাম, খুব মনে পড়ে, এগুলোকে অনেক মিস করি ছোটোবেলাটাকে। তো তারপরে দেখো আমি পিছনে বসেছিলাম, হচ্ছে এই যে আফা, ওর ছেলে, আমার মেয়ে একসাথে বসেছিল। আমার মেয়ের তো যেখানে যাবে মানে একেবারে রাজকীয়ভাবে বসা চাই। অটোর মধ্যে বসে আছে যেন মনে হচ্ছে ও যেন সেই চার চাকায় বসে আছে, বিএমডাব্লিউতে বসে আছে, পায়ের ওপরে পা তুলে হাতের ওপরে হাত দিয়ে। তারপরে ওকে বলছে এদিকে একটু ঘোরো, তো ও লজ্জা পেয়ে গেল। এই যে দুই ভাই বোনই বসে আছে। তো চলো নেমে যাব একটু পরে। নেমে গেছি, নেমে ওদের ওখানে নেমে গেছি। নেমে গিয়ে ওদের বাজার থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম। আর ওই যে ওই পাশে ওরা দাঁড়িয়ে আছে, ওদেরকে আমি আবার বলছি এই পাশে চলে আয়, আমরা তো এই পাশ দিয়েই যাব। তো ভাবছি কী কী মিষ্টি নেব, কিছু রকমের মিষ্টি নিয়েছি, নিয়ে চলো চলে যাওয়া যাক। এই যে টোটোয় উঠে গেছি, ওখান থেকে টোটো করেছি। অন্য সময় হেঁটে যেতাম, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে বলে হেঁটে বেশি দূরও নয়, টোটোতেও বেশি দূরও নয়, দশ টাকা করে ভাড়া নেয়। এই যে দেখো বাগানগুলো এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে আমরা সব বাইরে এসেছি। আর কত কত পানি হয়ে গেছে, হেঁটে গেলে মানে সব জামা কাপড় উঁচু করে গেলেও তাও ভিজে যাবে এরকম। গাছটায় কত সুন্দর ফুল হয়েছে, তাই সব বলছিল দেখ গাছটায় কত সুন্দর ফুল হয়েছে বাড়ির সামনে। এই যে হচ্ছে আমার দুলাভাই। তো এই যে দুলাভাইয়ের সাথে দেখা হয়েছে, দুলাভাই বলছে তোরা যা পানি হচ্ছে তোরা সব যেতে পারবে? আমি বলছি তুমি একটু আসো। তারপরে এই যে বাইক নিয়ে এসেছিলো, এসে আবার উনি হচ্ছে কাজে যাচ্ছিলো, ওই জন্য আর বেশি টাইম দেয়নি। আবার হচ্ছে অনেকটা বৃষ্টি পড়ছে, এই যে আমরা সব নিয়ে চলে এসেছি। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা সব গুড়ি গুড়ি পায়ে যাচ্ছে, পানি হচ্ছে। আর এই যে হচ্ছে আফার কাছে দুটো ব্যাগ দিয়ে দিয়েছি, দিয়ে দেখেছো অনেক বৃষ্টির পানি জমে গেছে অনেক। তারপরে ও বলছে আমার হাত ব্যথা করছে, তুই একটু তাহলে নে। তো এই যে ওদের বাড়ির সামনে চলে এলাম। বাইরেটা এরকম দেখলে কী হবে, ভিতরটা খুবই সুন্দর, তাদের মনের মতো একটা ঘর বলতে পারো, তাদের রাজপ্রাসাদ।
এই যে বড় আফা সাথে দেখা হয়ে গেল। এই যে চলে এসেছি, এসে দেখছি ছেলেটা খেলা করছে, তাকে একটু কোলে নিতে গেলাম, একটা কিসি করতে গেলাম, তাও করতে দিল না। তারপরে এই যে কোলে এলো, সে তো আমাকে দেখলেই পালায়, জানে এক্ষুনি একটা হাম দিয়ে দেবে, দেখলেই পালায়। তারপরে এই যে হাত মুখ ধুয়ে নিল, এই যে ও হচ্ছে হাত মুখ ধুয়ে নিয়েছে। আমি হচ্ছে চেঞ্জ করে নিয়েছি, ও হচ্ছে চেঞ্জ করে নিয়েছে। আর এই যে ফুটি এনেছিল আমাদেরকে দিয়েছে, ওরটাও ছোট একটা গ্লাসে ঢেলেছিল মগে, ও ওরটা আগে নিয়ে খেতে শুরু করে দিয়েছে, প্যান্টি পরেছিল না। এই যে খাচ্ছে, আমি ওকে জিজ্ঞাসা করছি যে কে খেতে বলেছে, তো নিজেই বলছে মা। এই যে মেয়েকেও দিল, আমার মেয়ে তো এইদিকে একদম ফার্স্ট, যে আমাদেরকেও দিয়েছে। আর বসেনি, বসে খাটেই দিয়েছিল, কিন্তু আমরা দাঁড়িয়েই খাওয়া শুরু করে দিয়েছি। আর এই যে ম্যাডামকে দিয়েছে, গ্লাসগুলো অনেক সুন্দর, মানে বলতে পারো এটা একটা হচ্ছে welcome drinks হিসেবে দিয়েছে আমাদের। তারপরে তো গেছি অনেক বেলায়, দুটো বেজে গেছে, এটা খেয়ে নিয়ে এবার ভাতই খাবো, অন্য কিছু আর নয়। এই যে দুই বোন ঢং করছিলাম, তারপরে আর একটা এসে গেল, এসে সব এক জায়গায় হলে। এদের বাড়িতে যেদিকে ঘুরি সেদিকেই আয়না, যেদিকে ঘুরি সেদিকেই আয়না। আমরা দুজনে ঢং করছিলাম, আবার আফা বলছে আমাকে একটু নে ভিডিওর মধ্যে। তো তারপরে তো তারপরে ও বললো আমাকে একটু নে। তো এই যে সবাই মিলে একটু ঢং করছিলাম আবার আয়নার সামনে, এই যে দেখতেই পাচ্ছ। আর এদের বাড়িতে সব ছেলে পিলে এ ও প্রচুর আওয়াজ, ভয়েস দিতে অনেকটা প্রবলেম হচ্ছিলো। তারপরে এই যে খাওয়া দাওয়া শুরু করেছে। এখন দুপুরে বেশি কিছু রান্না করেনি, বেগুন দিয়ে আলু দিয়ে মাছ টমেটো করেছে, আর মাছ দিয়ে মাছের মাথা দিয়ে উচ্ছে। এই যে আমার মেয়ে তো যাই খাক, ওর অলওয়েজ হচ্ছে রিভিউ থাকে হেভি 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 হেভি। তো এই যে ওর ছেলের ভাত মাখিয়ে দিচ্ছে, তো আমি আবার একটু নুন দিয়ে দিচ্ছিলাম। আর সব গল্প হচ্ছিলো আমার ছেলের এভাবে খাইতে দিই ওইভাবে খেতে দিই, আমি বলছিলাম আমার মেয়ের দিই। তারপরে চলো উচ্ছেটা একটু খেয়ে দেখা যাক কেমন হয়েছে। মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে আর উচ্ছে চচ্চড়ি করেছে আলু দিয়ে। চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আমি খাইনি এরকম করে কোনোদিন করিনি, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো এই যে এর খাওয়ানো হয়ে গেছিলো আগে, তারপরে এই যে একে খেলা করতে দিয়েছে, আর আমরা সবাই হচ্ছে নিচে বসে খাচ্ছিলাম। দেখো একা একা কেমন খেলা করছে। এদের বাড়িতে একটু চিল্লামিল্লি হচ্ছে, একটু ম্যানেজ করে শুনে নিও, হ্যাঁ, কারণ বাচ্চা কাচ্চা আছে তো ওই জন্য। যে আমরা আসলে তো এর আর কোনো কথা হয় না, প্রচুর আনন্দ পায়, প্রচুর আনন্দ পায়।
তো তারপরে এই দেখো হচ্ছে খালাতো বোন খাচ্ছে, এর নাম হচ্ছে আমিনা, আমিনা যে খাচ্ছে। তো দেখো আমি খাওয়ার পরে এই যে আম খেতে বসে গেছি, অনেক আম কেটেছিলাম, অনেক, এক প্লেট আম কেটেছি। দাও সাতটা, সাত থেকে আটখানা আট আম কেটেছি, কেটে সবাই খেয়েছে, আমি একলা না, এটা ভেবো না যেন, হ্যাঁ সবাই খেয়েছি। দারুণ দারুণ, পুরো গাছ পাকা আম তো দারুণ টেস্ট। আর পাঁচ ছ রকমের আম ছিল, পাঁচ ছ রকমের টেস্ট। তো চলো এসে আম ঠাম খাওয়া দাওয়া করে একটু ঘরে শুয়ে পড়েছি। তো দোয়া করি সবাই ভালো থাকো, আবার পরের ভিডিও দেখা হবে।